হাই গাইস, আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম নেবুলাইজেশন করার নিয়ম এবং নেবুলাইজেশন করার জন্য windel plus আর অথবা নর্মাল স্যালাইন কতটুকু ব্যবহার করতে হবে এই বিষয়ে আজকেকার মূল টপিকস। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা ঘরে বসেই নেবুলাইজেশন দিতে পারবেন। নেবুলাইজার ব্যবহারের জন্য প্রথমে প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নির্দেশিকা অনুসরণ করে মেশিনের অংশগুলো যেমন মাস্ক বা মাউথপিস পরিষ্কার করুন। এরপরে ঔষধের নির্দিষ্ট অ্যাম্পল খুলে নেবুলাইজার কাপে সঠিক পরিমাণে ঔষধ ঢালুন। কম্প্রেসার চালু করে মাস্ক বা মাউথপিসটি ঠিকভাবে মুখ ও নাকে বসিয়ে গভীর ও ধীরে ধীরে শ্বাস নিন। এবার আসি নেবুলাইজার ব্যবহারের নিয়মাবলী প্রস্তুতি। আপনার ডাক্তার যে ওষুধটি দিয়েছেন সেটি সঠিক পরিমাণে একটি অ্যাম্পল নিন। ওষুধটি নেবুলাইজার কাপে ঢালুন। যতটুকু পরিমাণ দেওয়া আছে ততটুকু ঠিক ঢালবেন, আর অথবা আমাদের ভিডিওতে দেওয়া আছে কতটুকু আপনি ব্যবহার করবেন। এরপর মাস্ক বা মাউথপিসটি সংযোগ করুন, মানে ওইটার সাথে মাউথপিসটি আর মাস্ক একসাথে লাগিয়ে নিন। ব্যবহার। এরপর মেশিনের যে সুইচটি আছে ওটা চালু করুন। তারপর মাস্কটি মুখ ও নাকের উপরে ভালোভাবে বসান। যদি শুধু মাউথপিস ব্যবহার করেন তবে ঠোঁট দিয়ে শক্ত করে ধরে রাখুন যাতে কোনো বাষ্প বাইরে বেরিয়ে না যায়। তারপর হচ্ছে সাধারণত মুখ দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং নাক দিয়ে শ্বাস ছাড়ুন। লাস্ট স্টেপ হচ্ছে ওষুধের সম্পূর্ণ পরিমাণ শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়াটি চালিয়ে যান। ওষুধ শেষ হলে মেশিনটি আপনা আপনি বন্ধ হয়ে যাবে অথবা কুয়াশা বের হওয়া বন্ধ হয়ে যাবে। যে ধোঁয়াটা বের হয় আর কি, ওটা আপনা আপনি শেষ হলে পরে ওষুধের পরিমাণ ওটা ধোঁয়া আর বের হবে না। পরবর্তী ধাপ, ব্যবহার শেষে মেশিনটি বন্ধ করুন। নেবুলাইজার কাপ এবং মাস্ক মাউথপিসটি ভালো করে পরিষ্কার করুন টিস্যু দিয়ে। 3 নম্বর টিপস হচ্ছে প্রয়োজনে আপনার শিশুর জন্য একজন শিশু বিশেষজ্ঞ পরামর্শ নিন। যে কোনো ধরনের জটিলতা দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ, নেবুলাইজার ব্যবহারের আগে সর্বদা একজন স্বাস্থ্য পেশাদারের সাথে পরামর্শ করুন। তারা আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ডোজ এবং নিয়মাবলী নিশ্চিত করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি দেখে আপনার 100-এ 100% বুঝতে পারছেন কিভাবে নেবুলাইজেশন ব্যবহার করতে হবে এবং কতটুকু ব্যবহার করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া হয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুখানি উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার আপনাদের সামনে নিয়ে আসবো আবার কোনো নতুন একটি ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।